এই কি হলো, কি হলো গো? এই কোথায় গেছো? এ মা গো, ছি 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 ছি, কি করছে রে বউটা? বউটার কি খেয়ে দেয়ে কোনো কাজকর্ম নাই নাকি বটে? হ্যাঁ, এই ভর দুপুরবেলা এইসব কি হচ্ছে এই ঝোপের ভিতর? এই ঝোপের ভিতর, হ্যাঁ দেখো, লাজ লজ্জা পেলে হবে? ঘরের কাজ করতে হবে, ঘরের কাজ না করলে হবে? আর রাস্তা দিকে পেরিয়ে যাচ্ছে লোকগুলো, যে যা পাচ্ছে শুধু দেখেই যাচ্ছে। মার মনে মনে ভাবছে বই কি যে বউটা কি করছে রে বাবা ভর দুপুর বেলায়, খেয়ে দেয়ে কাজ নাই নাকি? কে জানে, যে যা বলছে বলুক গে ভাই, লোকের কথায় কান দিলে হবে নাই। বলো বটে কি না? লোকের কথায় কান দিলে হবে কি? কোনো দিন হবে নাই। তাই নিজের কাজটা নিজেকেই করতে হবে। তাই নিজের ঘরের সামনে এত যদি ঝোপ থাকে তাহলে ভালো লাগে কি? ভালো লাগে নাই গো। তাই নিজের কাজটা নিজেকেই করে নিতে হবে। কাজ করতে আবার কিসের লাজ গো? কিছুই লাজ নাই। ঘরের কাজ করব, তার আবার লাজ। তবে কি, গাছগুলো কিন্তু ভালোই শক্ত হয়েছিল। হ্যাঁ, কাটতে যেমন দমটা বেরিয়ে যাচ্ছিল, আর তার উপরে যা ভোঁতা কাটারি না, কাটারিটার কোনো ধারই নাই। এই যেমন হয়নি। আর এইগুলো কি গাছ কে জানে, এই পাঁচিলের ধারে ধারে বড়ই হয়। আর বাবা রে বাবা, কি মরে যায় এই ঝোপের ভিতর ঢুকে, কি ভয়টাই লাগছিল গো। কিন্তু অত কথায় কান দিলে হবে নাই ভাই, কাজ করতে হবে। কাজ না করলে কি কেউ আর কি খেতে দিবে? কেউ দিবেক নাই খেতে, কেউ দিবেক নাই। তাই কাজ করো, কাজ করে যাও, কর্মটি করে যাও, বটে লাই। দেখো, এগুলো একবারে যেমন যাচ্ছে তাই হয়ে গেছিল। আর আমি যত করছি লোকগুলো পেরিয়ে যাচ্ছে আর ভাবছে মনে মনে, বউটার কি খেয়ে দেয়ে ভর দুপুরে কাজ নাই নাকি রে? যে যা বলছে বলুক গে, লোকের কথায় কান দিই নাই গো। লোকের কথায় কান দিলে কি আর সংসারে চলে? নিজের কর্মটি নিজেকেই করে নিতে হবে। বলো কি না বটে? তোমরাই বলো, হ্যাঁ, আমি কি ভুল বললাম এতটুকুই? কাজের কোনো ছোট বড় নাই, কাজ করলেই হচ্ছে, ঠিক আছে? বটে লয়, সবাই কিন্তু বলেই যাচ্ছে।
কাজকে ভালোবেসে করলে কোনো কাজই ছোট নয়, বটে লয়?